আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে যেরকমটা আছি ভালো আছি। তো আমি তো ভিডিও সেরকমভাবে দিতে পারি না, সপ্তাহে কি বা পনেরো দিনে একটা করে ভিডিও দিচ্ছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আয়োজন হলেও প্রত্যেকটা আয়োজনও কিন্তু আমি ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে আমি বাড়িতে যাব, আমার শ্বশুর শাশুড়ি হজে যাওয়া উপলক্ষে সবাইকে খাওয়াবে। তো যাওয়ার সময় আম্মু বলল, মানে আপনাদের ভাইয়া হাঁসের মাংস খুব পছন্দ করে, তো বাসা থেকে হাঁসের মাংস রান্না করে নিয়ে যাব সে খাওয়ার জন্য। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো আশা রাখি স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আগা বইতে মন না। আগে ভাত খাও, পানি নান্নাদি পানি দিয়ে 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 ভাত খাও আগে। কেবল দিলাম না।
তোমার বেটার বউ ভালো মোটা হয়ে গেছে।
ওই দিয়ে মোটা হয়ে কথা খাও।
তো আলহামদুলিল্লাহ রান্না বান্না শেষ করে গোসল করলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন তিনটা বাজে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সয় সালামতে যেন বাড়িতে যেতে পারি।
দুধে ইয়ে হয়ে যাবে না দুধই।
আপনি এই গাড়িতে আছেন? আমি লাগছি লোক গাড়ি। কোন গাড়ি আপনার?
আপনি এবারে আরেকজন বসতে হবে।
আসুক। আলহামদুলিল্লাহ বাসায় এসে এই যে বাসায় এসে দেখি অনেক মেহমানই বাসায় চলে আসছে। তো এই যে রাত্রে মানে সন্ধ্যার পর এগুলো পরিষ্কার করতে লাগলো আমার আম্মু, আন্টি, ওরা সবাই মিলে। তো আজকে রাত আর আমি আসার পরে অনেকগুলো মাছ ফ্রিজে রাখছি। তো সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব, কি কি বাজার করলো আর কি কি করলাম।
এদিকে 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 এদিকে।
এই যে কিছুটা ফল পরের দিন সকালবেলা আজকে পরিষ্কার করে কেটে নেব, সবাই মিলে খাবো সেজন্য। তো পানিতে একটু ভিজিয়ে রাখছি যাতে মেডিসিনগুলো ভালো মানে ভালোভাবেই পরিষ্কার করতে পারি, এজন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। তো ফলগুলো ভিজিয়ে রেখে এদিকে সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এই যে এই দাদুটাকে দেখছেন, ইনি আমাদের বাড়িতে মানে আমাদের পেঁয়াজ তুলছে, তো ওনাকেও খেতে দিয়ে দিলাম। এই যে গরুর মাংসগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিলাম। এখন রান্না বসিয়ে দিব। তো আমি আর আমার মামা শাশুড়ি মিলে দুজনে রান্না করব। তো আমি মাংস দুই জায়গায় রান্না করব, আর আমার মামা শাশুড়ি মানে আলুর ঘন্ট করবে। আর আমাদের এদিকে আলুর ঘন্ট না করলে চলেই না।
বেশি চাউল দিয়েছে, কিরণে বয়ে কিরণে বয়ে দিছে, বিরিয়ানি না করলে হবে নি।
ও এক কেজি হবে। ও
এক কেজি
এক কেজি আরো আরেক আছে, প্যাকেট আছে।
ও খামার প্যাকেট আছে দিয়ে ওই রাইস কুকারে এক বাটি বিরিয়ানি হলে হয়ে যাবে নি।
হ্যাঁ
ভাতের চাউল হলো পাঁচ কেজি দেবো না দেড় কেজি।
একটা ছোটো কাতো ঢেলে নেবেন না তেল, তেল একটা ছোটো কাতো ঢেলে নেবেন না
হ্যাঁ, ও যে ওটা ঢালা করলেই হবে নি।
সরষে ওদের সময় না করে দিয়ে নি।
সর্ষে।
কে করবে ওই একা? হচ্ছে।
ডাকছে দে।
মুরগি মাংস।
হাত ধুয়ে আসি, হাত ধুয়ে এসে মামনি মশলা ডাল লাগবে
না,
একবারে ঘুষি ঘুষি করে ইয়ে একটু ইয়ে করে দিবে। ওই জন্য আলু তেজপাতা লাগবে, তেজপাতা
তেজপাতা দিস.
হাত ধুয়ে আসি। হ্যাঁ করে
তেল দিলেন।
খাদিজা মোটা হয়েছে, মোটা হয়েছে খাদিজা, মোটা হয়েছে, হ্যাঁ একবারে মোটা হয়েছে, খুব ইয়া হয়নি। আবার মোটা হলেও খারাপ লাগবে না, লম্বা চড়া চাও তো।
সালে আন্দা বাড়ি করেছে।
কি করবো, রান্না বাড়ি
মায়ের আগে হচ্ছে
মাংস আমি আমার মতো করে রান্না করি, মামা নিয়ে ঘাটি করতে যাচ্ছি দুছিলে
কষানোতে দিয়ে সরষের তেল দিয়ে এটা আলু,
কিসের ও গন্ধ হবে তাহলে,
হ্যাঁ
এখনই দিয়ে দেন মামনি।
বেশি তেল দেওয়া লাগবে না, যে ছোট চুলা তো
মামনি লেসাটা দেন তো।
কষায় দেবো না, আলু আর না মশলা
সর্ষের তেল এখনই দিলে বাসনা লাগবে না।
কষানো।
বলতে দিয়ে
হ্যাঁ ঠিক আছে, কেন ডাল কিনবে
দিয়ে আনো, দিয়ে আলু
জানেন
আলু দি লাগবে।
আরে দিয়ে
মুসা তুলে বসে তখন
একটা ভিডিও করছে।
বসে দেখতে ভালো হয়। কি কর ছবি তুলে কি আন্না মানুষের।
হ্যাঁ।
ছবি তুলছি।
আমি বলি না যে
আতপ ধান এখন তুললে ফলন হয়, আর বর্ষাকালে ওটা ফলন নেই।
টান জমিত বলে করা লাগে আতপ।
ইয়ে বোন প্লেট নাই, ওই যে বোন প্লেট দেন।
আতপ আতপ ধান বলে টান জমি করা লাগে।
এটা যদি একটা করে তাহলে।
আলহামদুলিল্লাহ ছেলে মানুষদেরকে আগে খেতে দিয়ে দিলাম। তো সব কিছু মিলে ভালোভাবেই পার হচ্ছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।